হ্যালো, আমি মিলন মণ্ডল, Murshidabad জেলার ভগবানগোলা থানার হরিনাথপুর গ্রামের অন্তর্গত। আমি 2021 সালে মাধ্যমিকে উত্তীর্ণ হই ডিপাড়া খাদেম আলী মেমোরিয়াল হাই স্কুল থেকে এবং 2023 সালে উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হই ডিপাড়া খাদেম আলী মেমোরিয়াল হাই স্কুল থেকেই। তারপরে আমি 2025 সালে ITI electrician ট্রেডে উত্তীর্ণ হই রায়নগর Govt ITI থেকে। আমি টয়োটা কোম্পানিতে জয়েনিং করছি SEA of Success-এর থ্রু থেকে এবং শম্পা ম্যামের থ্রু থেকে। আমি শম্পা ম্যামকে আমার আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আমাদেরকে জয়েনিং করিয়ে দেওয়ার জন্য। এবং বলবো, যারা যারা কোম্পানিতে যেতে চাও তারা SEA of Success-এর থ্রু থেকে যাও, অবশ্যই ভালো হবে এবং সাকসেস পাবে নিজেও। Thank you.